নমস্কার বন্ধুরা, আমি গায়ত্রী। আমার ইউটিউব চ্যানেল Joshna Rani Craft-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো ফ্রেন্ডস, আমি table cloth-এর আরেকটি সাইডের ডিজাইন নিয়ে এসেছি। এই যে এই দুই পাশে এই ডিজাইনটা আর মিডিলে এটা বুনেছি। তাহলে প্রথমে আমি এই সাইডের এই ডিজাইনটা কেমন করে বুনেছি, কত ঘর কাউন্টিং করে বুনেছি সেটাই তোমাদের সাথে প্রথমে শেয়ার করবো, পরে মিডিলেরটা দেখাচ্ছি। প্রথমে একটা ঘর বুনে নিলাম। বুনে নেওয়ার পরে লেফট সাইডে একটা বাড়িয়ে দেব। টোটাল তিনটে ঘর বুনে নিতে হবে এই লাইনে। এই যে রাইট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেব, আর মিডিলেও তাই। টোটাল এই ঘরে পাঁচটা লাইন হবে, সরি পাঁচটা ঘর হবে এই লাইনে। মিডিলে তিনটে ঘর বুনে নেওয়া হলো, লেফট সাইডে একটা ঘর বুনে নিচ্ছি, রাইট সাইডে আরেকটা। এই যে এবার এই লাইনে কি করতে হবে, এই লাইনে লেফট সাইডে একটা ঘর কমিয়ে দেব, রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব। এই লাইনে তিনটে ঘর বুনে নিতে হবে। এইভাবে বুনে নিলে এই ডিজাইনটা উঠে আসবে। আর মিডিলে একটা ঘর আছে, সেই মিডিলের একটা ঘর বুনে নিতে হবে। একটা ঘর বুনে নেওয়া নেওয়া শেষ হয়ে গেলে লেফট সাইডে একটা বাড়িয়ে দিব, রাইট সাইডে আর একটা বাড়িয়ে দিব। এইভাবেই ডিজাইনটা উঠে আসবে। দেখো ফ্রেন্ডস, যে প্রথমে একটা, তারপরে তিনটে, তারপর পাঁচটা, আবার এই নিচে যেভাবে বুনেছি ওপরের দিকেও এইভাবে বুনে নেব। স্টেপ বাই স্টেপ বুনে নিলে যে এমন ডিজাইনটা উঠে আসবে। আমি বুনে রেখেছি অনেকটা।
যে সাইডের এই ডিজাইনটা মিডিলের দুপাশে এরকম করে তুলে নিয়েছি। মিডিলে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দুটো পার্টে হবে, একটা বাঁ দিকের পার্ট, একটা ডান দিকের পার্ট। বাঁ দিক থেকে এই পাশে যাব, ডান দিক থেকে ওই বাঁ দিকে মোড় নেব। তাহলে ডিজাইনটা শুরু করছি। প্রথমে আমাদের এই মাঝখানে কি করতে হবে, তিনটে করে ঘর দুবার বুনে নিতে হবে। এই যে তিনটে করে ঘর আমি দুবার বুনে নিচ্ছি। তিনটে করে ঘর দুবার বুনে নেওয়ার পরে আমি রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব, লেফট সাইডে আর একটা ঘর বাড়িয়ে দেব। বাঁ দিকে একটা ঘর বেড়ে যাবে, ডান দিকে একটা ঘর কমে আসবে। তাহলে ডান দিকে একটা ঘর কম হবে, বাঁ দিকে একটা ঘর। এই যে পরপর দু তিনটে করে ঘর দুবার বুনে নিলাম, one two three, one two three. আমি কালো আর পিঙ্ক কালারের সুতো ব্যবহার করছি, তোমরা চাইলে অন্য রং ব্যবহার করতে পারো, যে কোনো সুতো দিয়ে, রঙের সুতো দিয়ে তোমরা বুনে নিতে পারবে। তারপর রাইট সাইডে একটা কমিয়ে দিলাম, লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দিলাম। পরের লাইনেও আমার ওয়ান টু থ্রি তিনটে ঘর হলো। এই লাইনেও তাই রাইট সাইডে একটা ঘর কমিয়ে দিয়েছি, লেফট সাইডেও একটা ঘর বাড়িয়ে দিলাম। এই লাইনেও আমার তিনটে ঘর হবে। তিনটে ঘর বুনে নিচ্ছি। রাইট সাইডে একটা ঘর কমিয়ে দিলাম, লেফট সাইডে দুটো ঘর সমান সমান হয়ে যাবে। এই দুটো ঘর, ডান দিকে একটা ঘর কমে গেল, বাঁ দিকে একটা ঘর শুধু থাকবে। তাহলে এই লাইনে শুধু একটা, একটা করে ঘর তিনবার বুনে নেব। এক, তো বোনা হয়ে গেছে, আরও তিনবার বুনে নিতে হবে। টোটাল একটা করে ঘর চারবার বুনে নিতে হবে। একটা করে ঘর বুনে নেওয়ার পরে এর ডান দিকে শুধু সিঙ্গেল একটা ঘর হবে। এবার এর ওপর দিয়ে রাইট সাইডে কোণ বরাবর তিনটে ঘর বুনে নেব। ওয়ান টু থ্রি, এই তিনটে ঘর বুনে নিলাম। আর বাঁ দিকের কাজটা হয়ে গেল। এবার ডান দিকে আমি চলে যাব।
তোমাদের যেভাবে সুবিধা হবে সেই পাশ থেকে তোমরা বুনে নেবে, আমার যেভাবে সুবিধা হবে সেভাবে কাপড়টা ঘুরে ঘুরে নিয়ে বুনে নেবে। দেখো ফ্রেন্ডস, উঠে এলো এরকমভাবে। এবার বাঁ দিকের কাজটা শেষ হলো, আমি ডান দিকের কাজটা করব। যে এই জায়গাটুকু বুনে নেব, এই জায়গাটুকু বুনে নেব। লেফট সাইডেরটা আমার হয়ে গেল, রাইট সাইডেরটা বুনে নেব। দেখো ফ্রেন্ডস, ডান দিকে কোন জায়গায় সুতোটা উঠাবো, পরপর যে তিনটে ঘর দুবার বুনে নিয়েছি এইখানের কোণ বরাবর আমরা ডান দিকে সুতোটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে প্রথমে একটা ঘর বুনে নেব, এই একটা ঘর বুনে নিলাম। এই যে one two three one two three, যে তিনটে তিনটে করে ঘর দুবার বুনে নিয়েছি তার কোণ বরাবর একটা ঘর বুনে নিলাম। তার রাইট সাইডের দিকে চলে যাচ্ছি, এটারও কোণ বরাবর সোজাসুজি ঘর বুনে নিতে হবে। একটা, দুটো, হলো তিনটে, তিনটে ঘর বুনে নিলাম। চার নম্বর, প্রথমে সরাসরি ওয়ান টু থ্রি তিনটে ঘর বুনে নেব। চার নম্বর ঘরের ক্ষেত্রে কী হবে, লেফট সাইডে আরেকটা ঘর বেড়ে যাবে, বাঁ দিকে আরেকটা ঘর বাড়িয়ে দিলাম। এবার সোজাসুজি বুনে নিচ্ছি। এই ঘরের ক্ষেত্রেও সোজাসুজি আরেকটা ঘর বুনে নেব, বাঁ দিকে দুটো ঘর তো আছে, বাঁ দিকে আরেকটা ঘর বাড়িয়ে নেব। এই লাইনে তিনটে ঘর হবে, তিনটে ঘর হবে। এবার ডান দিকে একটা ঘর কমিয়ে বাঁ দিকে আরেকটা ঘর বাড়িয়ে দেব। বাঁ দিকে আরেকটা ঘর বাড়িয়ে দিচ্ছি। আমার ডিজাইনটা প্রায় উঠে এলো। দেখো ফ্রেন্ডস, এরকম উঠে এলো। এবারে এই পিঙ্ক কালারের সুতো দিয়ে মিডিলে বুনে নেব।
দেখো ফ্রেন্ডস, এবারে পিঙ্ক কালার সুতোটা কেমন করে বুনে নেব। এই যে কালো ঘরটা আছে, এটা থেকে একটা ঘর ওপরে আমরা পিঙ্ক কালার সুতোটা পরপর তিনবার বুনে নেব। এই যে একটা বুনে নিচ্ছি। তুমি যখন প্রথমে একটা বুনে নেবে না, সাইড দিয়ে বারবার বোঝা যাবে। এটার কোণ বরাবর আরেকটা বুনে নিচ্ছি, এই যে এটার কোণ বরাবর আরেকটা, পরপর তিনটে ঘর বুনে নিলাম, এটা ঘর বুনে নিলাম। বোনা আমার প্রায় বুনে নেওয়া আমার প্রায় হয়ে গেল ফ্রেন্ডস। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি, তোমরাও ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিলে এরকম ডিজাইন পেয়ে যাবে। দেখো সাইডে কত সুন্দর লাগছে টেবিল ক্লথের। সামনে পুজো চলে এলো, ঘরের সব জিনিস যেহেতু সাজাতে হবে, সেহেতু তোমরা এরকমভাবে বুনে নিতে পারো। এই যে আমাদের যদি আমার যদি টেবিল ক্লথের সাইডের ডিজাইনটা তোমাদের পছন্দ হয়ে থাকে, তাহলে ফ্রেন্ডস তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। রাধে রাধে।